সো থাকে না যে ভাই আপনার ভিতরে এত বেশি কনফিডেন্স কিভাবে আসে? কারণ আমি একদম লোয়েস্ট অফ the lowest থেকে উঠে আসা। তো কখনো ফেল করলে ভয় পাবেন না যে চান্স পাইলাম না, হইলো না, কি হবে। আমি কতবার বলছি, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার এবার আমি সাকসেসফুল। সেই 2023 সালের জুনের 1 তারিখ, আর আজকে হলো 2025-এর মের 8 তারিখ, সরি 9 তারিখ, 2 বছরের জার্নি, ঠিক আছে? মানে প্রতি জায়গাতে শুধু ফেইলার আর ফেইলার, হ্যাঁ। So moral of the story হলো কখনো কখনো নিজের উপর ফেইথ হারাবেন না। কান্নাকাটি করেন, আমিও কান্না করছি না করছি, কান্নাকাটি করেন, হয়তো বা তোমার লাইফে একটা অ্যাডমিশন, আমার লাইফে তো পড়ানো, টাকা কামানো, we are not same, তাই না? এক একজনের লাইফের স্ট্রাগল এক এক রকম থাকে। আমিও কান্না করছি, আমারও মন খারাপ হয়েছে, আমারও মনে হয়েছে সব ছেড়ে দিই, আমারও মনে হয়েছে কিছু করতে ভালো লাগে না, but at the end I never give up, ঠিক আছে? যেটা করতে হবে এটা করতে হবে। ওকে, সো কথা বুঝতে পারছেন? এইটা হলো কথা, ঠিক আছে? সো নিজের যাতে লাইফে একটা স্টোরি থাকে যে আমি এমন ছিলাম, এতবার ধাক্কা খাইছি, এসে আমি আজকে এই জায়গাতে আছি, this is a story. এটা আপনি কাউকে শোনাইতে পারবেন, যেমন আমি আজকে তোমাদের শোনাইতে পারতেছি। তোমার লাইফে যাতে এরকম একটা স্টোরি থাকে, ঠিক আছে? কখনো তুমি যদি হেরে যাও ভয় পাবে না, কখনো না। মানুষ হারতে খুব খারাপ লাগে আমি জানি, তোর চান্স না হলেও তোর খারাপ লাগে আমি এটা জানি, কিন্তু এটা কখনো ভয় পাবি না। কান্না কর, মন খারাপ কর, সবকিছু কর, বাট ভাই তোমাকে কামব্যাক দিতে হবে, ঠিক আছে? লাইফ is not all, মানে is all about the fucking comeback. কথা বোঝা গেছে সবাই? ঠিক আছে? So make your own story. আপনার পরের বাচ্চা কাচ্চারা যাতে শুনতে পারেন। ধরেন আমি যদি বিয়ে শাদী করি তাহলে আমি বাচ্চা কাচ্চাকে শোনাইতে পারবো। আমার কাছে এতগুলো স্টুডেন্ট আছে, আমি আপনাদেরকে শোনাইতে পারি। হ্যাঁ, এখন অনেক মানুষ আমার কথা শুনে, ঠিক আছে? Very grateful for that. So ব্যাপারটা হলো ওইটাই যে আপনার একটা স্টোরি থাকতে হবে। স্টোরি না থাকলে কি শোনাবেন, তাই না? যদি কিছু নাই থাকে তাহলে কি শোনাবেন? কিছু থাকতে তো হবে, ঠিক আছে? হ্যাঁ, we yes, we are Lighten Physics, ঠিক আছে? We fight day and night, we fail, we succeed, it won't affect how we proceed, we fight batch. হ্যাঁ বাবা, সেই লাইন বলছেন, ঠিক আছে? ভাই পঞ্চগড়ে আসো দাওয়াত, হ্যাঁ ঠিক আছে। আর আপনারা হয়তো বা এখন স্ক্রিনে 218 জন দেখতেছেন। সকালবেলা আমরা শুরু করছিলাম 800 জন দিয়ে, মাঝখানে অনেক ঝামেলা হয়েছিল। 800 জন, এটা একটা প্রাইভেট ব্যাচের জন্য অনেক বড় ব্যাপার। 800 জন দিয়ে জার্নি শুরু হয়েছিল। তো এই তো, আপনাদের সাথে কখনো দেখা হবে কিনা আমি জানি না, বাট আমার সাথে দেখা না হলেও কোনো ব্যাপার না, কোনো ঝামেলা নাই। বা যতটুকু পারেন জাস্ট দুইটা জিনিস, একটা হলো নিজেকে কখনো লাইফে হার মানা যাবে না, সেকেন্ড জিনিস হলো যতটা পারেন ভাইয়া অন্যকে যতটুকু পারেন সাহায্য করেন, আপনার অ্যাবিলিটি যতটুকু আছে, হ্যাঁ, কখনো কৃপণতা করবেন না, ঠিক আছে? আপনার অ্যাবিলিটি আছে, আপনি যদি তাও সাহায্য না করেন এটা ভাই ঠিক না, ঠিক আছে? একটু ভাই মনটাকে নরম করেন। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই ভালো মানুষের তো যুগ নাই, ভালো মানুষের তো মানুষ গালি দেয়, ঠকায় দেয়, ঠিক আছে? এমন না, এমন না, ঠিক আছে? আপনার কাজের হিসাব আপনাকে নিতে হবে না, আপনার কাজের হিসাব নেওয়ার জন্য উপরে একজন আছে, সে সব হিসাব দেখতেছে।
ঠিক আছে? আমি বলতেছি না যে আমি খুব ভালো এমন না, বাট অ্যাটলিস্ট এই দুইটা জিনিস, ঠিক আছে, যে একে নিজের উপর গিভ আপ করা যাবে না, যতটুকু পারো মানুষকে হেল্প করা, যতটুকু তোমার সাধ্যে আছে, ওকে? মানে it feels good, ঠিক আছে? It feels good. ভাই পিডিএফটা তাড়াতাড়ি দিন প্লিজ। হ্যাঁ এখনই দেবো, ঠিক আছে? ওকে, এটাই আমার সাইড থেকে এতটুকু বলার ছিল, আমি আর কোনো কথা বলতে যাচ্ছি না। সো আপনারা কিছু বলতে চাইলে বলতে পারেন। ভাইয়া বরিশাল আসেন। আচ্ছা 35K subscriber হয়ে গেছে। হ্যাঁ দেখলাম, আসলে সাবস্ক্রাইবার আমি কখনো অত বেশি দেখি না, চেক করি না। ভাই একদিন সবাই আপনার সাথে দেখা করতে চাই। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনার সাথে দেখা করব কিভাবে ভাইয়া? আমার সাথে দেখা করবো কিভাবে? আমার সাথে দেখা করবা মানে যদি কখনো করতে চাও, ঠিক আছে, পাবলিকলি বলা তো ঠিক না, আচ্ছা ঠিক আছে বলি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি চাইলে নক দিয়ে, আমি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ কিন্তু নোটিফিকেশন অফ থাকে, আর general it is very emergency, তাছাড়া আমি ভাই রিপ্লাই দিই না। ভাই কেন দেন না? মানে দেই না, দেই না, দেই না মানে দেই না, this is it is. মানে আমি ট্রাই করি, আমি সবার প্রবলেম দেখি, দেখে একবারে গ্রুপে রিপ্লাই দিয়ে দেওয়ার, ঠিক আছে? আমি এইভাবে, কারণ কি অনেক মেসেজ আসে, ঠিক আছে, বুঝতেই পারিস। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যদি কখনো মিরপুরে আসেন, ঠিক আছে, মিরপুর 2, মিরপুর 2 এসে হার্ট ফাউন্ডেশনে মিরপুর 2 60 ফিট বললেই হবে, মিরপুর 2 60 ফিট এসে এই মেসেজে নক দিয়ে বললেই হবে, ভাই আমি আসছি দেখা করবো, ঠিক আছে, you are welcome. আবার ছুরি চাকু কিছু নিয়ে আসিস না, ঠিক আছে, ছুরি চাকু কিছু নিয়ে আসলে কিন্তু বেশ সমস্যা। 60 ফিট লেগুনা স্ট্যান্ড, ওকে, ছুরি চাকু কিছু নিয়ে আসিস না, তাহলে কিন্তু আবার ঝামেলা, ওকে। যে এই তো ভাইয়ারে পাইছি, ঠিক আছে, একটা ছুরি পেটের ভিতর ঢুকাই দিলাম, তাহলে কিন্তু ভাই ঝামেলা, ওকে। হ্যাঁ চ্যানেলের নোটসের কাজ দেন আমাকে। হ্যাঁ অবশ্যই, আপনারা যদি কেউ আমার চ্যানেলে কাজ করতে চান, যে ভাই আমি কন্টেন্ট গুছাইতে চাই, বা আমি নোট মেকিং করতে চাই, বা আপনার বইয়ে যেমন বই নাও, বইয়ে আপনি হেল্প করতে চাই, কোশ্চেন টাইপ ওয়াইজ করতে চাই, সলিউশন লিখতে চাই, আর টিচার হইতে চাই, ভালো পড়াইতে পারি, টিচার হইতে চাই, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই। ভাই পাবলিকে চান্স পাইনি আমি কি পড়াইতে পারবো না? আরে বেটা আরামসে, ইয়েস অবভিয়াসলি, কেন পারবি না, কিন্তু ভাই পড়াইতে ভালো পারতে হবে, ঠিক আছে? ঠিক আছে। না না না, মানুষ আছে আমাকে ছুরি চাকু মারতে চায়, তোমার বিশ্বাস না হলেও হইতে পারে, বাট আসলেই আছে। এই দেখে, এ পাইছি, ঠিক আছে, ঢুকাই দিল, ওকে। সুন্দর মতো বলবে, হ্যাঁ ভাই বুকে আসেন, ঠিক আছে, বুকে এসে বললো, এই পিছন দিয়ে চাকুটা বের করে দিল ঢুকায়, ঠিক আছে, ওকে, ঠিক আছে, তেমন করিস না প্লিজ, ওকে।
ভাইয়া লাইফের গল্প একদিন বইলেন। সামনাসামনি দেখা হইলে তুই আমাকে যাই জিজ্ঞেস করিস আমি তোকে বলবো, ঠিক আছে? ভাইয়া আপনার গার্লফ্রেন্ড কয়টা ছিল, ভাই আপনি কয়বার ছ্যাঁকা খাইছেন, তোরা তো এই জিজ্ঞেস করি আমি সবার আগে জানি। ছেলেরা দেখা হইলে আগেই, ঠিক আছে, মনের মধ্যে একটাই কথা ঘুরে, ভাইয়ার গার্লফ্রেন্ড কয়টা, ঠিক আছে, ঠিক আছে, ভাইয়ার এক্স কয়টা ছিল, ভাইয়া কয়বার ছ্যাঁকা খাইছে। প্রথম প্রথম জিনিসটা এটাই হিট করবে, ঠিক আছে, ভাইয়ার গার্লফ্রেন্ড কয়টা, the first thing that hit on boys mind, ঠিক আছে। ভাইয়া কি সিঙ্গেল নাকি ভাইয়া মিঙ্গেল?